তো দেখো এই যে কতগুলো দেখো সবেদা পেরেছি আমার গাছ থেকে, কতগুলো দেখো তো গুনে, এক দুই। তো দেখো এই যে আমি এখন ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগানে এসে দেখো সবেদা গাছে সবেদা তুলবো। আর সবেদাগুলো দেখো ঢেকে রেখেছি, এই যে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি। আর এর আগেও তোমাদের বলেছি। আর আমাদের ছাদে যা কাঠবিড়ালি আছে, কাঠবিড়ালি এসে তো সব খেয়ে খেয়ে যায়, তার জন্য সবেদাগুলো দেখো বেঁধে ঢেকে ঢেকে রেখেছি, বেঁধে রেখেছি। দেখো কত বড় সবেদা হয়েছে আমার গাছে, অনেক বড় বড় কিন্তু সবেদাগুলো হয়েছে। আর সবেদা মনে হচ্ছে পেকেও গেছে। দেখো এই যে, এই দেখো, এই দেখো কি নরম হয়ে গেছে সবেদাগুলো, গাছ পাকা সবেদা। এই সবেদাগুলো এখন পারবো আমি গাছ থেকে। আমার তো খুব আনন্দ হচ্ছে, তোমাদের দেখাবো কতগুলো সবেদা আমি পারছি, সবটাই আমি দেখাবো। এই যে এই দেখো কি বড় সবেদা, দেখো এক একটা হয়েছে, দেখো অনেক বড় বড় কিন্তু সবেদাগুলো হয়েছে। আর পেকে গেছে, কি সুন্দর গন্ধ বেরিয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো কি বড় বড় সবেদা। আর কতগুলো সবেদা পারবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি আমি, আগে সবেদাগুলো পেরে নিই। তো দেখো এই যে কতগুলো দেখো সবেদা পেরেছি আমার গাছ থেকে, কতগুলো দেখো তো গুনে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা সবেদা পারলাম গাছ থেকে। আর তার মধ্যে দেখো পাকাও আছে, এই যে এই দেখো। আর এই সবেদা এত মিষ্টি, দেখো পিঁপড়া লেগে গেছে। এই যে এই একটা পাকা, আর একটা পাকা আছে গাছ পাকা, এই যে এটাও গাছ পাকা, এই দেখো নরম হয়ে গেছে। দুটো গাছ পাকা আছে, এগারোটার মধ্যে দুটো গাছ পাকা। আর এইগুলো ঘরে রেখে দিলে পেকে যাবে। তো তোমরা কে কে সবেদা ভালো খাও তাহলে কমেন্ট করে জানাবে। আমার দেখো ছাদের হাত, ছাদ বাগানে গাছের সবেদা, আমার তো খুব আনন্দ লাগছে। নিজের হাতে গাছ লাগিয়ে এই দেখো ফল পেড়ে নিয়ে আসলাম, সবাইকে খাওয়াবো।